নদিয়ার সরকারি মঞ্চে এবার খোদ সাংবাদিকদের হুমকি দেওয়ার অভিযোগ ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। নদিয়ার সৃষ্টিশ্রী মেলায় উদ্বোধনী মঞ্চে সাংবাদিকদের হুমকি দেওয়ার অভিযোগ সহকারী সভাধিপতির বিরুদ্ধে। অপমানে মেলা প্রাঙ্গণ ত্যাগ করে প্রতিবাদ জানালেন সংবাদকর্মীরা। নদিয়ার কৃষ্ণনগরে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনী মঞ্চে সাংবাদিকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাসের বিরুদ্ধে। শুক্রবার বিকেলে সাংসদ মহুয়া মৈত্র ও জেলা শাসক অনীশ দাশগুপ্তের উপস্থিতিতে এই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযোগ, সহকারী সভাধিপতির নিরাপত্তা রক্ষীকে ছবি তোলার সময় সরে দাঁড়াতে অনুরোধ করলে ক্ষিপ্ত হয়ে মঞ্চ থেকেই সাংবাদিকদের আঙুল উঁচিয়ে দেখে নেওয়া হবে বলে হুমকি দেন সজল বিশ্বাস। এই ঘটনায় অপমানিত বোধ করে সমস্ত সাংবাদিকরা মেলা প্রাঙ্গণ ত্যাগ করে প্রতিবাদ জানান। বিষয়টি নিয়ে রাজনৈতিক পারদ চড়িয়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। এই ঘটনায় গোটা জেলা জুড়ে প্রশাসনিক স্তরে চাঞ্চল্য ছড়িয়েছে এবং সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
কে ধন্যবাদ জানাতে চাই যে আবার নদিয়াকে এই অনারটা দেওয়া হয়েছে। আমরা আগেও এই মেলা হোস্ট করেছি। আঞ্চলিক মানে পাঁচটা জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হাওড়া এবং নদিয়ায় পাঁচটা বড় বড় জেলা নিয়ে এখানে গতবার আমরা খুব সাফল্য পেয়েছিলাম, খুব ভালো বিক্রয় হয়েছিল বলেই আবার আমাদের এটা দেওয়া হয়েছিল। যদি এটা সফল হতো না, তাহলে নিশ্চয়ই আবার নদিয়াকে এটা দিত না। তাই আমি আবার নদিয়াবাসীকে বলবো যে আপনারা যারাই রয়েছেন কৃষ্ণনগরে স্পেশালি, যে আগামী 10 দিন এই মেলা চলছে, এই মেলাটা যাতে আবার আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, গতবারের রেকর্ডটা আবার আমরা ব্রেক করতে পারি। সবাইকে বলবো আপনারা আসুন। উৎসবের সময় দুর্গাপুজো থেকে আরম্ভ করে বড়দিন, 1 জানুয়ারি, মকর সংক্রান্তি সব শেষ, সবারই মনটা একটু এখন একটু মানে উৎসব চলে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু এই মেলাটা এখন এসেছে। আগামী সপ্তাহে আবার সরস্বতী পুজো, সবাইকে বলবো আপনারা মেলাতে আসুন। আর যারা স্বনির্ভর গোষ্ঠী, নদিয়া জেলায় একা 75,000 স্বনির্ভর গোষ্ঠী আছে। 2001 আর্থিক বছরে আমরা 370 কোটি মতো টাকা ঋণ ব্যাংকিং ক্রেডিট লাইনের মাধ্যমে দিতাম। আজকে 2025-26-এ সেই পরিমাণটা বেড়ে প্রায় 1200 কোটি টাকা হয়ে গেছে। প্রায় 53,000টা স্বনির্ভর গোষ্ঠী ক্রেডিট লিঙ্কেজের মাধ্যমে যুক্ত হয়েছে। আমি সবাইকে বলবো, এত সুন্দর স্টল রয়েছে, জিনিস রয়েছে, আসুন দেখুন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা তারান্নুম বলল, একটা জিনিস হলেও সেটা কিনুন, কারণ সেইভাবেই আমরা স্বনির্ভরতা এবং ক্ষমতায়নকে, মহিলা নারী ক্ষমতায়নকে এগিয়ে দিতে পারবো। অনেক ধন্যবাদ, thank you.
ধন্যবাদ জানাই।
ভাগ্যিস সাংবাদিকদের পিটায়নি, এটাই ধন্য। কারণ তৃণমূলের যে অবস্থা আছে, সত্য কথা সংবাদ মাধ্যম প্রকাশ করুক এটা তারা চায় না। সেই কারণে দলীয় নির্দেশে আছে, মমতা ব্যানার্জির নির্দেশই আছে যে যেখানেই সাংবাদিক তাদের পক্ষে কাজ করবে না তাদেরকে পেটাও, গণতন্ত্রকে ধ্বংস করো, এটাই তার কাজ আছে। আর এটা যদি ওই আমাদের ভাইপোর লোকসভা হতো, ডায়মন্ড হারবার, নিশ্চিত মেরে মাথা ফাটিয়ে দিত সাংবাদিককে। মুর্শিদাবাদ হলেও হতো, মালদা হলেও হতো, দিনাজপুরের একটা অংশ হলেও তাই হতো। আমি সাংবাদিকদের বলবো, আপনারা ভালো আছেন, চৈতন্য জেলা, নদিয়া জেলায় আছেন বলেই এখানে তৃণমূল দুর্বল, তাই আপনাদের মারেনি। তাই বাঁচতে চাইলে বিজেপিকে আনা প্রয়োজন আছে।